নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানের নতুন একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা দেখুন, বাড়ির টবে এই বড় বড় ডালিয়া কিভাবে পরিচর্যা পেতে, সেই ফুল পেতে কিভাবে পরিচর্যা করবেন সেইগুলি আমি আজকে তুলে ধরবো। বন্ধুরা, শীতকালে জনপ্রিয় ফুলগুলির মধ্যে অন্যতম হচ্ছে ডালিয়া। বাড়ির বাগানে বা ছাদে টবে শখ করে ডালিয়া লাগান অনেকে। মূলত জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে ডালিয়া ফোটে। এর জন্য নভেম্বরে কচি চারা টব বা মাটিতে লাগাতে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই লাগিয়েছেন। এই আমার মতন দেখুন গাছগুলো কীরকম হয়েছে। এই একটা ছোট্ট চারা আর এই একটা, এটা একটু বড় হয়ে গিয়েছে। আর নভেম্বর থেকেই ডালিয়া পেতে চাইলে বন্ধুরা কচি চারা লাগাতে হবে সেপ্টেম্বর মাসে। সেক্ষেত্রে কাটিং করতে হবে, আরও আগে আগস্টে সেটা করতে হবে। তবে যে সময় কাটিং করুন, বৃষ্টির জল যেন না পড়ে। ঘরের বারান্দায় ছাদে সৌন্দর্য বৃদ্ধি করতে শীতকালে ডালিয়া লাগাতে পারেন বন্ধুরা। খুব সুন্দর একটা ফুল বন্ধুরা। এ রং এবং বড় আকারের জন্য খুবই সহজেই মানুষের মনে জায়গা করে নেয়। আপনি চাইলে খুব সহজে কয়েকটা নিয়ম মেনে চলি আপনার বাড়িকে ডালিয়া ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন। বন্ধুরা, কাছাকাছি কোনো নার্সারি থেকে ডালিয়া চারা সংগ্রহ করতে পারেন। ডালিয়ার জন্য প্রয়োজন হচ্ছে ভেজা মাটি, তবে মাটি যাতে বেশি ভিজে গিয়ে কাদা কাদা না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। যেটা হচ্ছে ময়েস্ট মাটি সেইটাই যেন হয়। যদি অনবরত বৃষ্টি হতে থাকে তাহলে বৃষ্টির সময় ওপরে একটা ঢাকা দিয়ে দেবেন। ডালিয়া ফুল চাষের জন্য বড় আকারে টবের প্রয়োজন হয়। দেখুন বন্ধুরা, আমি এটা একটা বড় আকারে টব নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা যখন আমি ছোট বসিয়েছি, সেখানে ছোট চারা যখন এনেছি তখন আমি এটা ছোট অবস্থায় ছোট টবে বসিয়েছি। এরপর যখন বড় হবে তখন আমি এটা বড় টবে আমি এটা পাল্টাবো, টবটা তখন পাল্টিয়ে নেবো। তাই ডালিয়া ফুল চাষের জন্য বড় আকারে আপনারা টব নেবেন। হালকা বালিযুক্ত দোআঁশ মাটি এই গাছের জন্য ভালো। মাটি তৈরি করতে দোআঁশ মাটির সঙ্গে গোবর সার, পাতা পচা সার, সরিষার খোল দিয়ে মাটি প্রস্তুত করে গাছ বসাবেন। আমি যেভাবে তৈরি করেছি আমি সেইভাবেই আপনাদের কাছে শেয়ার করছি। আপনাদের কাছে যদি পাতা পচা সার না থাকে, শুধুমাত্র মাটি, গোবর সার বা ভার্মি কম্পোস্ট আর সরিষার খোল, একটু নিম খোল, এইসব দিয়ে চুন, একটু চুন দেবেন, যে চুন দিয়ে। আর এখানের মধ্যে আমি যেটা দিয়েছি বন্ধুরা, সবজির খোসাটাকে একটু শুকনো করে সেটা মাটির সঙ্গে মিশিয়ে আমি এই গাছটা প্রতিস্থাপন করেছি।
আপনারাও করতে পারেন। গাছের সঙ্গে কোনো শক্ত কাঠি বেঁধে দেবেন। দেখুন আমি এইখানে একটা শক্ত কাঠি দেখতে পাচ্ছেন, দুদিকে দুটো শক্ত কাঠি বেঁধে দিয়েছি যাতে গাছ নুয়ে না পড়ে। তারপর বন্ধুরা আমি এবার যেটা দেবো, এই যেহেতু গাছটা আমার অনেকটা বড় হয়ে গেছে, এটা অন্ততপক্ষে এক মাসের ওপর হয়ে গেছে, 20-25 দিন অন্তর আমি যে খাবারটা দেবো এই গাছে সেটা আমি দেখাবো, এবং এই ছোট্ট গাছটাতে আমি কি খাবার দিচ্ছি সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। এই খাবারগুলো দিলে গাছে দ্রুত বৃদ্ধি হবে এবং ফুলও আসবে খুব তাড়াতাড়ি। তার জন্যে আমি এখানে যেটা দেবো 20 থেকে 25 দিন অন্তর এটা দেবো। এই দেখুন আমার কাছে আছে, এটা হচ্ছে গোবর সার, এক বছরে গোবর সার, আর হচ্ছে এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আমি এখানে দু মুঠো করে দিয়ে দেবো, এই দু মুঠো নেবো, এইভাবে এই গোবর সারটা দিয়ে দেবো। তারপর দেবো এই ভার্মি কম্পোস্টটাও এইরকম করে দু মুঠো দিয়ে দেবো। আপনারা এইরকম 20-25 দিন অন্তর গাছের বয়স যখন এক মাস হয়ে যাবে তখন আপনারা তার আগে থেকে 20-25 দিন অন্তর আপনারা এই রকম এই খাবারগুলো দিয়ে দেবেন। দেখবেন গাছের গোড়ায় যেন যাতে জল যাতে না বসে সেই দিকেও লক্ষ্য রাখবেন। আর এই গাছ খুব বেশি জলও পছন্দ করে না, আবার কম জলও পছন্দ করে না, তাই আপনারা সেই রকম অনুযায়ী জলটা দেবেন। আমি এইভাবে সমস্ত গাছে খুব সহজ পদ্ধতিতে আমি এই পরিচর্যাগুলো করি, তাই আমি দুর্দান্ত রেজাল্ট পাই। সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনারা সেটা দেখতে পাবেন আমার প্রতিটি গাছে কীরকম ফুল ও কুড়ি এসেছে। তারপর বন্ধুরা আমার এই গাছটা যখন, এই দেখুন এটা যেহেতু আমার এটা 15 থেকে 20 দিন যখন এই গাছটা যখন বয়স হবে, এখানে অনেকে কি করে সরিষার খোল পচা জল দেয়, আমি কিন্তু সেটা দিই না, কারণ এর গাছের শিকড় এখনও নরম। আমি এখানে যেটা করি সেটা হচ্ছে সরিষার খোল গুঁড়ো ডাস্টটা আমি প্রতিটি শীতের ফুল গাছে 15 থেকে 20 দিন অন্তর আমি 2 চামচ করে দিয়ে দেবো। তার জন্যে আপনারা এই রকম সরিষার খোলটাকে নিতে পারেন, এই রকম হামাল দিস্তিতে গুঁড়ো করে ডাস্ট গুঁড়ো করে নেবেন। দেখুন আমি এখানে এটা নিচ্ছি। দেখুন বন্ধুরা এরকম ডাস্ট গুঁড়ো হয়ে গিয়েছে। এই ডাস্ট গুঁড়ো করে দিলে কোনো রকম ছত্রাকের সংক্রমণ হবে না, কোনো কিছু গাছের ক্ষতি হবে না। আপনারা টবে সাইজ অনুযায়ী এই রকম আমি এই টবটাতে 2 চামচ দিয়ে দেবো, ছোটো চামচে 2 চামচ। এইভাবে আপনারা এই গাছগুলো যখন ছোট গাছগুলো 15 থেকে 20 দিন বয়স হবে আপনারা তখন এই সরিষার খোল ডাস্ট গুঁড়োটা দেবেন। আর গাছের বয়স যখন আপনাদের এই গাছগুলো বয়স যখন 1 থেকে 1.5 মাস হবে তখন আপনারা কি করবেন, তখন এই গাছের গোড়ায় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা গাছের বয়স যখন 1 থেকে 1.5 মাস হবে এই লিকুইড তরল সারটা আপনারা গাছের গোড়ায় দেবেন, তার প্রস্তুতি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সরিষার খোল আছে আমার 100 গ্রাম, আর এখানে 1 লিটার জল নিয়েছি, 1 লিটার নিয়েছি ভাতের মাড়, এটা এর মধ্যে দিয়ে দেবেন। এর মধ্যে আপনারা গুড়ও দিতে পারেন, টক দইও দিতে পারেন। এইভাবে এটাকে 3-4 দিন পচিয়ে আপনারা প্রতিটি গাছের গোড়ায় গোড়ায় এটা দিয়ে দিতে পারেন, এটাও দুর্দান্ত কাজ করবে।
এরপর এখানে কিছুটা আমি টক দই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো, দেখুন এখানটা গুড় আছে, এটা হচ্ছে সেই চিটে গুড়টা। এরপর এটা দিয়ে দেবো। তারপর এটাকে ভালো করে এইভাবে নেড়ে দেবেন, দিয়ে এটাকে কমপক্ষে 3 থেকে 4 দিন এইভাবে রেখে দেবেন। কিন্তু প্রত্যেক দিন একবার করে এই রকম করে আপনারা একটা লাঠির সাহায্যে এরকম করে ঘেঁটে দেবেন। একবার এই রকম করে সোজাভাবে দেবেন, একবার এইভাবে উল্টোভাবে দেবেন। কিন্তু এটা বন্ধুরা এই রকম করে একটু যেন সম্পূর্ণ ঢাকা দেবেন না, একটু ফাঁক রেখে দেবেন এইভাবে। এবার যখন আপনারা গাছে প্রয়োগ করবেন, এর সঙ্গে কমপক্ষে 10 লিটার জল মিশিয়ে আপনারা গাছের টবের সাইজ অনুযায়ী আপনারা পরিমাণ মতন শীতের সমস্ত গাছে আপনারা এই সুপারফুড, এই লিকুইড সর্ষের খোলের তরলটা আপনারা গাছে প্রয়োগ করবেন। দেখবেন গাছে কীরকম বৃদ্ধি হবে, ফুল আসবে তাড়াতাড়ি, গাছের পাতাও থাকবে সবুজ।
ভালো গাছ করতে হলে এই ডগাটিকে আপনারা এটা ছেঁটে দেবেন। আমি ছেঁটে দেওয়ার পর কতগুলো দেখুন ডাল বেরিয়েছে, আপনারাও দিয়ে দেবেন। বন্ধুরা, ডালিয়া ফুলের পোকামাকড় প্রায় দেখা যায়। এর সবচেয়ে শত্রু হলো জাব পোকা। এতে কুড়ি আক্রান্ত হয়, পাতা কুঁকড়ে যায় এবং বিবর্ণ হয়ে যায়। অনেক সময় কুড়ি ফুলের আকার ধারণ করে না। এই জন্য আপনারা কি করবেন, এর জন্য আপনারা প্রতি লিটার জলে 5 থেকে 6 গ্রাম সাবান গুঁড়ো বা একটা পাতা শ্যাম্পু নিয়ে 10 দিন অন্তর অন্তর আপনারা স্প্রে করবেন বা নিম অয়েলটাও স্প্রে করতে পারেন। আর একটা যেটা সমস্যা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে থ্রিপস বা পাতা ছিদ্রকারী পোকা। সেটা হচ্ছে গাছের একটা মারাত্মক এটা ক্ষতি হয়। দেখবেন গাছের পাতায় তলা তলা সাদা সাদা পোকা বা ডিমের মতন দেখা যায়। এটা যদি হয় বন্ধুরা, তখন আপনারা যে কোনো একটা রাসায়নিক কীটনাশকও ব্যবহার করতে পারেন, অথবা যেটা আমি আর একটা বলে দিচ্ছি নামটা, সেটা কাকা কীটনাশক বা একতারা, সেটাও আপনারা প্রয়োগ করতে পারেন। এটা প্রয়োগ করলে এইরকম পরিচর্যাগুলো যদি করেন, গাছে ঠিক মতন দেখবেন আর কোনো সমস্যা হবে না, গাছ ঠিক মতন হেলদি থাকবে, প্রচুর ঠিক সময়ে প্রচুর কুড়ি আসবে এবং ফুলের সাইজও বড় হবে। আমি যে পরিচর্যাগুলো দেখালাম আপনারা ঠিক সেই রকম নিয়ম মেনে করবেন। তারপর তো আপনারা কলা খোসা ভেজানো জলটা দিতে পারেন, সেটাও দিতে পারেন, অল্টারনেট করে আপনারা দিয়ে দেবেন।
তাই আমি যে পরিচর্যাগুলো বললাম আপনাদের নিশ্চয়ই এগুলো খুবই ভালো এবং উপকার লেগেছে। এরপর আমি যেহেতু এই সারগুলো দিলাম, গাছের গোড়ার মাটিটা আমার শুকনো আছে, আমি জল দিয়ে দেবো এই দুটো টবেতেই। তাই যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সমস্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারাও এরকম আমার মতন শীতের গাছ প্রচুর বসান, আর ঠিক টাইমে টাইমে আমি যেই রকম বলে দিলাম সেই লিকুইড সারই হোক বা জৈব সারই হোক, যেগুলো ঠিক টাইমে টাইমে আপনারা প্রয়োগ করুন। কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করার কোনো দরকার নাই। গাছ নিয়ে কোনো রকম চিন্তা ভাবনা করবেন না। এই গাছগুলো যখনই একটু বড় হবে তখনই এই ডগাটি ছেঁটে দেবেন বন্ধুরা। আর লক্ষ্য রাখবেন গাছের পোকামাকড়ের দিকে, পাতাগুলো তুলে তুলে এইভাবে দেখবেন কোনো পোকামাকড়ের উৎপাত হয়েছে নাকি। আর এই নিচের দিকে এই পাতাগুলো একটু করে ছেঁটে দেবেন, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
বন্ধুরা দেখুন আমার গাছে অলরেডি কুড়ি চলে এসেছে। তাহলে এই সময় বন্ধুরা আমি যেরকম পরিচর্যাগুলো বললাম সেই রকম করবেন। এই সময় কলার খোসা ভেজানো জলটা, পেঁয়াজের পাতার জলটা সেই রকম অনুযায়ী আপনারা 10-15 দিন অন্তর অন্তর অল্টারনেট করে দিয়ে দেবেন। সব ডগায় ডগায় দেখুন কুড়ি এসে পড়েছে।